আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। পেনশন সংক্রান্ত নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সকল প্রবাসীদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করতেছি এবং দেশে যারা অবস্থান করতেছেন সবার উদ্দেশ্যে। পেনশন প্রবাসীদের পাশ হতে চলেছে। কেন এই কথা বলতেছি এটারই প্রুফ দেব, এটারই প্রমাণ দেব এবং পেনশন নিয়ে সর্বশেষ যে আপডেট এবং প্রবাসীরা কিভাবে পেনশন দাবিটি ফেব্রুয়ারি মাসের ভিতরেই আদায় করে নেবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। চলুন, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্তত কোনো ভিডিও যদি আমার না দেখে থাকেন এই ভিডিওটি মিস করবেন না, কারণ প্রবাসীদের জন্য, প্রবাসীদের অধিকারের স্বার্থে ভিডিও তৈরি করতেছি। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার জায়গার থেকে অবশ্যই দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করবেন প্রবাসীদের অধিকার আদায়ে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অলরেডি রেমিটেন্স শাটডাউন কার্যকর হতে চলেছে এবং জানুয়ারি মাসে অলরেডি রেমিটেন্স আসা অনেকটাই কমে গেছে। এটাই প্রমাণ করে যে প্রবাসী ভাইরা ধীরে ধীরে একতাবদ্ধ হচ্ছে এবং সরকারের জন্য একটা বিপদ সংকেত হিসাবে এই জানুয়ারি মাসটি উপস্থাপন হয়েছে। যদি সরকার শুভবুদ্ধি উদয় না হয়, আসিফ নজরুলের যদি শুভবুদ্ধি উদয় না হয়, দুটি পথ আছে। একটি হলো প্রবাসী মন্ত্রণালয় থেকে তাকে যে কোনো মূল্যে চলে যেতে হবে। দুই নাম্বার, টিকে থাকতে হলে ফেব্রুয়ারি মাসের ভিতরে রেমিটেন্স কার্ড এবং প্রবাসীদের পেনশন দাবিটি মেনে নিতে হবে এবং পূরণ করে দিতে হবে। শুধু প্রতিশ্রুতি দিলে হবে না, শুধু মুখে বললে হবে না, বাস্তবায়ন করতে হবে। এটাই হলো প্রবাসীদের দাবি এবং পেনশনটি দিতে হবে মাসিক ভাতা হিসেবে। কোনো প্রকার পূর্বের মতো আওয়ামী লীগ সরকার যেরকম পেনশন নিয়ে সলসা চুরি করেছে বা চালাকি করেছে, এটা কিন্তু চলবে না, এটা কিন্তু প্রবাসীরা মানবে না। অবশ্যই সকল প্রবাসী ভাই ও বোনদের আমি অনুরোধ করেছিলাম যে সবাই একতাবদ্ধভাবে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের দাবি পূরণ করে নিতে পারবো। অনেক প্রবাসী ভাই ও বোনেরা আমার কথাতে সাড়া দিয়েছেন, তাদেরকে মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আমার ভিডিওটি শুনবেন তারাও অবশ্যই এই বিষয়টি নিয়ে গুরুত্ব দেবেন, কারণ এটা সবারই কাজ, এটা আমার কাজ, আপনার কাজ, আপনাদের কাজ, এটা সবারই কাজ। এটা যদি সবাই মিলে আমরা এই কাজটা করি তাহলে আমাদের দাবিগুলো সুন্দরভাবে পূরণ হয়ে যাবে। শুধু এই দাবি না, আমরা যদি এবার একতাবদ্ধ হয়ে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে সরকার থেকে এই দাবিগুলো আদায় করে নিতে পারি, ভবিষ্যতে আমাদের যে কোনো দাবি মেনে নিতে সরকার বাধ্য হবে খুব সহজে। কারণ এটা একটা ভয় থেকে যাবে, এটা একটা দৃষ্টান্ত থেকে যাবে যে প্রবাসীরা এইভাবে দাবি আদায় করবে। যদি আমরা সুন্দরভাবে দাবিগুলো মেনে না নেই তাহলে অবশ্যই কি করবে তখন প্রবাসীরা যে দাবিগুলো আদায় করবে সেটা গুরুত্ব পাবে এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা সাপেক্ষে তারা দাবিগুলো মেনে নেওয়ার চেষ্টা করবে। তাই অবশ্যই আমাদের এই গুরুত্বপূর্ণ সভায় অন্তত আপনারা গুরুত্ব দিয়ে এই বিষয়টি চেষ্টা করুন। আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, ফেসবুকে পারেন, ইনস্টাগ্রামে পারেন, ইউটিউবে পারেন, অথবা টিকটকে যে কোনো জায়গায় আপনারা হোক প্রবাসীদের পক্ষে জোরালো ভূমিকা রাখুন এবং কথা বলুন। সকল ইউটিউবার এবং যারা টিকটক করেন অথবা যারা স্কলার আছেন বা জ্ঞানী আছেন, বুদ্ধিজীবী আছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা প্রবাসীদের এই ন্যায্য অধিকারের পক্ষে কথা বলুন। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আমরা আমাদের দাবি আমাদের ক্ষমতা বলে আদায় করে নিতে হবে, আমাদের যোগ্যতা বলে আমাদের দাবি আদায় করে নিতে হবে। আজ পর্যন্ত পৃথিবীর কোনো দাবি কোনো সরকার সুন্দরভাবে মেনে নেয়নি যতক্ষণ না তার প্রতি চাপ সৃষ্টি করা হয়েছে। বাংলাদেশের কয়েকটি উদাহরণ আপনারা দেখেন যে এই গত কিছুদিন আগে রেল লাইন একদিন বন্ধ রাখার কারণে, ট্রেন যোগাযোগ একদিন বন্ধ রাখার কারণে কিন্তু তাদের দাবিগুলো মেনে নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং মেনে নিচ্ছে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিচ্ছে। এছাড়াও সরকারি চাকরিজীবীদের আরও অনেক সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। তো তারা তাদের জায়গা থেকে দাবিগুলো সুন্দরভাবে কিন্তু আদায় করে নিয়েছে। যদিও তাদের তুলনায় প্রবাসীরা সবচেয়ে দাবি পাওয়ার যোগ্য, যে দাবিগুলো প্রবাসীরা করেছেন এটা খুবই যৌক্তিক, তারপরেও কিন্তু প্রবাসীদের দাবিগুলো গুরুত্ব পাচ্ছে না, মিডিয়াগুলোও তেমনভাবে কাভার করতেছে না। অথচ প্রবাসীদের পক্ষে কিন্তু অনেকেই কথা বলতেছে। এখন ধীরে ধীরে কিন্তু প্রবাসীদের পক্ষে কণ্ঠ জোরালো হচ্ছে। আপনারা দেখেছেন গতকালকে প্রবাসীদের পক্ষে মিটিং করেছেন, এমনকি মানববন্ধন করেছেন, এমনকি পাবলিক প্লেসে এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে, ভাষণ দিয়েছেন যে প্রবাসীদের প্লেন ভাড়া নিয়ে কথা বলেছেন, প্রবাসীদের অধিকারগুলো নিয়ে কথা বলেছেন, প্রবাসীদের পেনশন, রেমিটেন্স কার্ড এগুলো নিয়েও কিন্তু কথা হয়েছে গতকালকে মানববন্ধনে। তাই অন্তত আমাদের এখন গুরুত্বপূর্ণভাবে এই বিষয়টি নিয়ে কাজ করা উচিত। যারা মনে করেন যে প্রবাসীদের এই দাবিগুলো পূরণ হবে না, তাদেরকেও আমি অনুরোধ করব আপাতত এই বিষয়টি মাথা থেকে ফেলে দিয়ে চেষ্টা করুন আপনাদের জায়গার থেকে। চেষ্টা করলে একটা সময় কিন্তু এর ফল অবশ্যই সুন্দরভাবে চলে আসবে। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে গুরুত্ব দিন। আর পেনশন দাবিটি কিন্তু প্রবাসীদের খুবই যৌক্তিক দাবি। যদিও অযৌক্তিক হয়তো যে প্রবাসীরা এমন দাবি করতেছে যে দাবিতে যৌক্তিকতা নেই, তাহলে কিন্তু এই বিষয়টি নিয়ে সরকার নানা অজুহাত সৃষ্টি করতে পারত, চাপ সৃষ্টি করলেও নানা অজুহাত সৃষ্টি করতে পারত। আমাদের দাবিটি এতটাই যৌক্তিক, শুধুমাত্র যদি আমরা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এটা বাস্তবায়ন করতে যাই, একদম খুবই দ্রুত গতিতে মানে পাশ হয়ে যাবে। এটা নিয়ে এত মিটিং করারও দরকার নেই, এত গবেষণা করার দরকার নেই, এত বিষয় নিয়ে অ্যানালাইসিস করারও দরকার নেই। কারণ এই দাবিগুলো যখন নিয়ে চিন্তা ভাবনা করবে, এক ঘন্টার ভিতরেই সরকার সিদ্ধান্ত নিতে পারবে যে এটা আসলে প্রবাসীদের যৌক্তিক দাবি নাকি অযৌক্তিক দাবি। এই প্রবাসীরা মুক্তিযোদ্ধা হওয়ার পর থেকে এই প্রবাসীরাই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে টিকিয়ে রেখেছে। আর সেই প্রবাসীদের সামান্য একটা পেনশন দাবি মেনে নিতে যদি এত কষ্ট হয় সরকারের, সত্যি অকৃতজ্ঞ বলতে হবে বাংলাদেশ সরকারকে। নির্বাচিত সরকার যদি পূরণ নাও করে, অন্তত ডক্টর ইউনূস সরকার এই বিষয়টি নিয়ে জোরালোভাবে কার্যকারিতা ভূমিকা রাখবে এবং আমাদের দাবিগুলো মেনে নেবে। যদিও ডক্টর ইউনূসের কান পর্যন্ত এটা পৌঁছে দিতে হবে অথবা তার কাছে এই বিষয়টি নিয়ে যেতে হবে, এটা হলো প্রবাসী মন্ত্রণালয়ের কাজ। প্রবাসী মন্ত্রণালয় যদি এখান থেকে অবহেলা সুরে কথা বলে বা এই বিষয়টিকে গুরুত্ব না দেয়, তাহলে কিন্তু ইউনূস সরকার কিন্তু এটা পাশ করে দিতে পারবে না। যেতে হবে তার কাছে এই বিষয়গুলো নিয়ে, তাহলে অবশ্যই তিনি এই বিষয়গুলো নিয়ে পাশ করে দেবে, এটা প্রবাসীদের বিশ্বাস। তাই অনুরোধ করব আসিফ নজরুলকে শেষবারের মতো যে আপনি অবশ্যই এই পেনশন দাবিটি প্রবাসীদের পূরণ করে দিন, তাহলে আপনার যে অযোগ্যতার এতদিনে প্রমাণ দিয়েছেন সেটা কিছুটা হলেও মোচন হবে। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে জোরালো ভূমিকা রাখুন, নইলে দ্রুত গতিতে প্রবাসী মন্ত্রণালয় থেকে বের হয়ে যান, ঘাড় ধাক্কা দেয় প্রবাসীরা আপনাকে বের করার আগে। খুবই কড়াভাবে বলতে বাধ্য হচ্ছি, আপনাকে সম্মান দিয়েই স্যার বলি, আপনি যদি এরপরেও যদি না বোঝেন, আপনি যদি যেটা কাজ আপনার সেটা যদি না করেন, আপনাকে অসম্মানজনিত ভাষা ইউজ করতে বাধ্য হব আমরা। প্রবাসীরা কিন্তু অলরেডি আপনার উপর অনেক খ্যাপা, তাই অবশ্যই আপনি এই বিষয়টি নিয়ে জোরালোভাবে কাজ করুন এবং প্রবাসীদের মনে জায়গা করার জন্য চেষ্টা করুন। সামনে নির্বাচন আসতেছে, এর আগেই প্রবাসীদের দাবিগুলো আপনারা মেনে নিন এবং আপনাদের যেন সারা জীবন প্রবাসীরা মনে রাখে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে আমাদের পেনশন দাবিটি পূরণ করে দিয়ে গেছে। এবং এটা যদি করতে পারেন, একদম 1.5 থেকে 2 কোটি প্রবাসীর মনের অন্তঃস্থলে আপনারা জায়গা করে নিবেন। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে গুরুত্ব দিন এবং এই বিষয়টি নিয়ে কাজ করুন। এবং আমাদের পেনশন দাবিটি কিন্তু খুবই দ্রুত টাইমের ভিতরেই পাশ হতে চলেছে, কারণ আমাদের প্রবাসী ভাই ও বোনেরা কিন্তু সাড়া দিয়েছেন এবং রেমিটেন্স শাটডাউনে কিন্তু সবাই ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছেন। এটারই প্রমাণ আমি এই ভিডিওতে আপনাদের দেখালাম যে ডিসেম্বর মাসের তুলনায় বা এই দীর্ঘ 5 মাসের তুলনায় জানুয়ারি মাসের রেমিটেন্স কিন্তু অনেকটাই কম গেছে প্রবাস থেকে। এটাই হলো প্রবাসীদের পাওয়ার। প্রবাসীদের পাওয়ার দেখাতে হবে, একতাবদ্ধ হবে, তাহলে যে কোনো দাবি খুব সহজেই পূরণ হয়ে যাবে। মাসিক পেনশন ভাতা কারা কারা চান অবশ্যই আমার সাথে একমত হলে কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।